আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my mini vlog. সবাইকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। সবাই কেমন আছেন? কিন্তু আমি ভালো নাই, কারণ ঠান্ডা, গলা ব্যথায়, সিজন পরিবর্তন হচ্ছে মতো লাগতেছে, কোথায় শীত চলে যাচ্ছে, সেই সময় ঠান্ডা লেগে গেল। আমার কথাই আপনারা বুঝতেছেন, জোরে কথা বলতে পারতেছি না। ডাক্তারে বলছে গলার প্রবলেমের কারণে কিছুদিন কথা কম বলার জন্য, সেই জন্য কথা একটু কম বলতেছি। তাহলে চলেন আজকে ভিডিওটা শুরু করি। আর আজকে ভিডিওটা একদমই শর্টলি শুরু করতেছি, একদম শর্ট একটা ভিডিও করবো। তাহলে চলেন যাওয়া যাক। এখন বেরোয় গেলাম, বাইকটা বের করে তারপরে যাবো।
পার্কিংয়ে চলে আসলাম। এখন পার্কিং থেকে গাড়িটাকে বের করার আগে গাড়িটাকে কিছুক্ষণ স্টার্টে রাখলাম। স্টার্টে রেখে গাড়িটাকে ভালোভাবে মুছে ফেলবো, কারণ যেহেতু পার্কিংয়ের চারপাশ খোলা, সেই জন্য ধুলবালু প্রচুর ঢুকে। রাস্তার মধ্যে এত পরিমাণ ধুল, শীতকালে তো বলতে হবে না, রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ ধুল। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিওটা ভয়েস দিচ্ছি তার পাশেও রাস্তা, এই জন্য সাউন্ডটা আসতেছে। তারপরে গাড়িটা মুছে আমি চলে গেলাম বড়ুয়ারটাকে। সেখানে আমি আপনাদের জন্য একটা টাইমলেস ভিডিও করলাম, কারণ আমি যেহেতু সেখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, সেজন্য চিন্তা করলাম আপনাদের জন্য একটা টাইমলেস ভিডিও করি। আর আশা করি আপনারা আমাদের টাইমলেস ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, আপনারা আমাকে সাপোর্ট করবেন এভাবে প্রতিটা ভিডিওতে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটাতে এখনও নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন। আর ভিডিওটা বেশি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো ওখানে অনেকক্ষণ বসে থাকার পরে তারপর চলে আসার সময় আমি একটা নদীর ভিডিও নিলাম, তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা আমার নদীর ভিডিওগুলো খুব পছন্দ করেন, আমি জানি আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে আপনারা অনেক লাইক করেন, সেই জন্য আপনাদেরকে বারবার এই নদীর ভিডিও দেখাই। তার পাশাপাশি আজকে আমার বাইকটাকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার বাইকটা, আমি ব্রিজের উপরে আছি, এখন প্রায় 12টা বাজতেছে, সেজন্য একদম মানুষজন নাই, নিস্তব্ধ। তো আশা করি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।